একটু ব্যাখ্যা করি। আমরা নয় তারিখে প্রশাসক মহোদয়ের কাছে আমাদের যে আট দফা দাবি ছিল, উনি এখানে প্রশাসক হয়ে আসার পর যে অসঙ্গতি, যে স্বেচ্ছাচারিতা এবং ভুল সিদ্ধান্তগুলো নিয়েছিলেন, সেগুলোর বিরুদ্ধে আমরা সবাই মিলে শান্তিপূর্ণভাবে ওনার কাছে আট দফা দাবি পূরণ করার জন্য একটি আবেদন করি। উনি নয় তারিখ সেটি রিসিভ করেন, সেটি রিসিভ কপি আমাদের কাছে আছে। সে আট দফা দাবি নিয়ে তার তিন দিন পরে আমরা যখন বারো তারিখ ওনার কাছে যাই, বারো তারিখ উনি এটা নিয়ে অনেক কথা ঘোরাতে থাকেন, পেছাতে থাকেন। এভাবে তেরো চোদ্দ তারিখ পর্যন্ত আমরা ওনার লাস্ট চোদ্দ তারিখ ওনার সাথে যখন আমাদের কথা হয়, তখন উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে উনি পনেরো তারিখ দুপুর দুইটায় আমাদের সাথে বসে এই আট দফা দাবির সমাধান করে দিবেন। আমরা ওনাকে আমাদের অভিভাবক মেনে আমাদের কোম্পানি যেই সুনামগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা জেনে অবাক হবেন, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশে সাউথ এশিয়ান বিজনেস এক্সিলেন্স এবং কমনওয়েলথ বিজনেস এক্সিলেন্স এবং ইন্ডিয়ান চেম্বার অফ কমার্স কর্তৃক শুধুমাত্র তেইশ সালে Sonali life best life insurance ক্যাটাগরিতে বাংলাদেশে চোদ্দটি অ্যাওয়ার্ড গ্রহণ করে, অর্জন করে, চোদ্দটি শুধুমাত্র তেইশ সালে। এবং বাইশ সালেও বাংলাদেশে বেস্ট লাইফ ইন্সুইরেন্স ক্যাটাগরিতে I C C South Asian business excellence থেকেও চারটি অ্যাওয়ার্ড গ্রহণ করে। সেই ঠিক বাংলাদেশের মতো একটা ইন্ডাস্ট্রিতে যেটা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়ে আসা একটা কোম্পানি, সেটার সুনাম, সেই সুনামটা আজকে একজন প্রশাসক মহোদয়ের কারণে লাগাতার নবম দিন আজকে কর্মবিরতি পালন করার মাধ্যমে যত কর্মকর্তা কর্মচারী আছে আট দফা দাবির কারণে যে কর্মবিরতি পালন করছে, সেই দাবিগুলো, এই কর্মবিরতির কারণে সোনালী লাইফে যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে, সেটির কারণে সোনালী লাইফের কেরিয়ার হুমকির মুখে, সোনালী লাইফের আট লাখের বেশি গ্রাহকের কেরিয়ার হুমকির মুখে, সোনালী লাইফের তিরিশ হাজার কর্মীর বেশি যারা আছে তাদের কেরিয়ার হুমকির মুখে। আর সুনামের কথা আপনি যেটি বলছিলেন যে সুনাম কিন্তু টাকার অঙ্কে মেলানো যায় না। দশ বছরে কোম্পানিটি গ্রাহক সেবা এবং স্বচ্ছতার সাথে যেই সুনামটা অর্জন করেছে বাংলাদেশ ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে, এটা একটা এক্সাম্পল, একটা দৃষ্টান্ত, যেটা আর কোনো ইন্স্যুরেন্স কোম্পানি আজ পর্যন্ত করতে পারেনি। এমনকি বাংলাদেশে অনেক ইন্স্যুরেন্স কোম্পানি আছে, চৌত্রিশটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আরো আছে সোনালী ছাড়া, যাদের বিরুদ্ধে আইডিআরএতে হাজার হাজার লাখ লাখ কমপ্লেন যে গ্রাহকরা তাদের টাকা পাচ্ছে না বছরের পর বছর, গ্রাহকরা মৃত্যু দাবি পাচ্ছে না বছরের পর বছর। ওই সমস্ত কোম্পানিগুলোতে প্রশাসক নিয়োগ না করে যেখানে সোনালী লাইফ আন্তর্জাতিকভাবে best life insurance company award পেয়ে যাচ্ছে টানা দুই বছর, যেখানে একটি গ্রাহকের কোনো অভিযোগ নেই, সেখানে কোন আইনে উনি প্রশাসক দিয়েছেন যেখানে বলা আছে যে যদি গ্রাহকের স্বার্থ ক্ষুণ্ণ হয় আইডিআরএ একটা প্রতিষ্ঠানে প্রশাসক নিয়োগ দিতে পারেন, অথচ এগারো বছর চলে আমাদের একটা গ্রাহকের স্বার্থ ক্ষুণ্ণ হওয়ার কোনো নাম নেই।
তাহলে কোন উদ্দেশ্যে, কোন কারণে, কার এজেন্ডা বাস্তবায়নে কোনো প্রকার প্রিকশন না নিয়ে, বিসেককে না জানিয়ে, বাংলাদেশ ব্যাংককে না জানিয়ে এই প্রশাসক নিয়োগ করেছেন। প্রশাসক আসার পরে থেকে উনি নিজের মুখে কয়েকবার আমাদেরকে বলেছেন উনি ইন্সুইরেন্স সম্পর্কে কিছুই বোঝেন না, কিছুই জানেন না। এইটারও ভিডিও রেকর্ডিং পর্যন্ত আমাদের কাছে আছে। তাহলে ওনার মুখের কথায় উনি যদি না জানেন, না বুঝেন, তাহলে এমন অনভিজ্ঞ একজন মানে ব্যক্তিকে কি কারণে একটা সুপ্রতিষ্ঠিত বাংলাদেশের টপ র্যাঙ্কিং লাইফ ইন্সুইরেন্স কোম্পানিকে মানে চালানোর জন্য, পরিচালনা করার জন্য পাঠানো হয়েছিল? ওনার মূল এজেন্ডা ছিল অডিট। উনি অডিট শুরু করেছে পঁয়তাল্লিশ দিন পরে। কেন? ওনার টাইম ছিল, টাইম ফ্রেম ছিল ষাট দিন, আদালত যেটি হুকুম দিয়েছিল, রায় দিয়েছিল। তো ষাট দিন যদি সময় দেওয়া থাকে, তাহলে ওনার মূল এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কেন উনি পঁয়তাল্লিশ দিন পরে সেই অডিট ফার্ম, যেই অডিট ফার্ম আইডিআর এ লিস্টেড নয়, I repeat, I D R A listed নয়, তাহলে আইডিআর এ লিস্টেড না অডিট ফার্ম দিয়ে কিভাবে এমন একটি স্বনামধন্য প্রতিষ্ঠানের অডিট করার জন্য এমন একজন অযোগ্য প্রশাসক পাঠাতে পারে আইডিআর এ? আমার কোশ্চেন থাকলো আইডিআর এর চেয়ারম্যান জয়নুল বারীর প্রতি। আমরা ধারণা করছি ওনার পিছনে অন্য কেউ হয়তো ভিন্ন উদ্দেশ্যে সোনালী লাইফকে ধ্বংস করার জন্য এই ধরনের পাইতারা চালাচ্ছেন। আপনি প্রশ্ন করেছেন আমাদের কার্যক্রম কতদিন চলবে। আমরা চোদ্দ তারিখ ওনাকে অনেক শান্তিপূর্ণভাবে, অনেক চমৎকারভাবে, উনি সহ ওনার যত কনসালটেন্ট আছে, আমি ওনার সাথে যোগাযোগ করেছি, আমি আশ্বস্ত করেছি আপনারা যদি সমাধান করে দেন সবাই কাজে ফিরে যাবে, কেউ একটা শব্দ করবে না। আট দফা দাবি খুব সহজ। আমাদের পাঁচজন কর্মকর্তা কর্মচারী যারা, যাদেরকে উনি বিনা কারণে অন্যায়ভাবে বরখাস্ত করেছেন তাদেরকে উনি ফিরিয়ে নেবেন। উনি এটা মানে মানার আগে কিন্তু আদালত থেকে আমরা রায় পেয়েছি। ওই যেদিন আমরা ওই কথা বলেছি সেদিন উনি অন্যায়ভাবে আরো তেরো জন কর্মকর্তাকে উনি সাসপেন্ড করেছেন। আরো পরের দিনে আমরা আবার ওই তেরো জনকে আদালত থেকে কিন্তু রায় নিয়ে ফিরে এনেছি। আমরা যদি ভুল থাকতাম, আমরা যদি ভুল হতাম, আদালত কখনোই তার বহিষ্কার আদেশের বিপরীতে স্টে অর্ডার দিত না। তাহলে আমরা ওনাকে বলেছি, আমি নেগোশিয়েট করেছি ব্যক্তিগতভাবে যে স্যার আপনি যদি আমাকে এই দশ মিনিট বসে এই সমাধানটা করে দেন। চোদ্দ তারিখ দুপুরবেলা প্রায় আড়াই ঘন্টা ওনার সাথে আমাদের কথা হয়েছে। উনি বলেছেন ঠিক আছে সন্ধ্যাবেলায় সাতটায় আপনাদের সাথে বসে আমি সমাধান করব। সাতটা থেকে দশটা উনি আমাদের সাথে বসতে চাননি, তাল বাহানা করেছেন, আপনার সাথে বসবো না, ওনার সাথে বসবো না, তার সাথে বসবো না। মানে এই ধরনের না বসার কারণে উনি নানান রকম এক্সকিউজ দিয়েছেন। রাত সাড়ে দশটায় উনি কমিটমেন্ট করেছিলেন রামপুরা রামপুরা থানার যে আইন বাহিনী আছে তাদের সামনে যে আমি আগামীকাল পনেরো তারিখ দুপুর দুইটায় আপনাদের এখানে এসে আপনাদের সাথে বসে এই সমস্যার সমাধান করব, যাতে করে আপনারা কাজে ফিরে যেতে পারেন। কিন্তু পনেরো তারিখ সারাদিন ওনার কোনো খবর নেই। ওনার কনসালটেন্টদেরকে আমরা ফোন করেছি, এস এম এস করেছি, কেউ আমাদের কোনো রেসপন্ড করেনি। আমরা না পেরে বাধ্য হয়ে দুপুর দুইটার দিকে আইডিআরএতে যাই।
আইটিআরতে যাওয়ার পরে আমরা আইটিআর এর চেয়ারম্যান মহোদয়ের সাথে দেখা করার জন্য চেষ্টা করলেও ওইখানের ডেস্ক থেকে আমরা কোনো সহায়তা পাইনি। অনেক জোরাজুরির পরে, অনেক কষ্টের পরে ওনার যিনি অ্যাসিস্ট্যান্ট ছিল তার সাথে আমি কথা বলতে পেরেছিলাম যে আমরা এসেছি, ওনার কাছে আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট দরকার, আমরা প্রশাসককে খুঁজে পাচ্ছি না যিনি আজকে আমাদের সমাধান দেওয়ার কথা ছিল। এই দাবিগুলো রাখেন, এই চিঠিটা রাখেন, উনি যে অফিসে কথা দিয়ে অনুপস্থিত সেটার জন্য আমরা আইটিআর চেয়ারম্যানের সাথে দেখা করতে চাই। যদি এই সুযোগ না দেন আমরা তাহলে আর কার কাছে যাবো? আলটিমেট গার্ডিয়ান তো আইটিআর এর চেয়ারম্যান মহোদয়, আমাদের তো একটা সমাধান দরকার। এই অচল অবস্থা চলতে থাকলে, এই প্রশাসক যেভাবে চালাচ্ছে এইভাবে চালাইতে থাকলে সোনালী লাইফের ধ্বংস খুব অচিরে। আমরা বাংলাদেশে এমন চমৎকার একটি কোম্পানি যেখানে সোনালী লাইফ মানে অলরেডি ফলোয়েবল ছিল, সব কোম্পানি ইদ্রার সব মেম্বাররা বলছিল ফলো সোনালী লাইফ, এগুলো রেকর্ডিং আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো কর্মসূচি হচ্ছে আমরা ওনাকে জানিয়েছি আপনি আমাদের দাবি মানেন, আমরা কাজে ফিরে যাব। উনি পনেরো তারিখ অফিসে আসেননি, উনি ষোলো তারিখ অফিসে আসেননি, আজকে সতেরো তারিখ, আজকে তো বন্ধ। মানে অনাকাঙ্ক্ষিতভাবে আজকে সকাল পাঁচটায় ওনার ওনার দুইজন, একজন ভোর পাঁচটায়, একজন হচ্ছে ওনার বডি সিকিউরিটি মানে পার্সোনাল সিকিউরিটি, আরেকজন হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। ওনারা এখানে সিকিউরিটিকে ভুল তথ্য দিয়ে যে আমাদের কিছু কাপড় চোপড় আছে সেগুলো আমরা নিয়ে যাব, এই ভুল তথ্য দিয়ে ওনারা অ্যাডমিনিস্ট্রেটরের রুমে ঢুকে দুইটা ল্যাপটপ, কোম্পানির প্যাড, ওনার সিল এইগুলো নিয়ে চলে যাওয়ার সময়, এগুলো দেখায়নি সিকিউরিটিকে, চলে যাওয়ার সময় সিকিউরিটি ওদেরকে হাতে নাতে ধরছে, আপনারা বলছেন কাপড় নিয়ে যাবেন, আপনারা আর কি নিচ্ছেন? তখন ওরা দেখাতে চায়নি, টানাটানি হয়েছে, সিকিউরিটিকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। পরে জোর করে দেখছে, বের করার পরে দেখে এখানে ল্যাপটপ আছে, প্রয়োজনীয় কাগজপত্র আছে। তখন তাদেরকে ধরার পরে তাদেরকে আমরা এখানে বসিয়ে জানতে চাই আপনারা কেন এটি করেছেন, আপনারা কেন এই চুরি চুরির মাধ্যমে এগুলো কেন নিতে চেয়েছেন। উনি এখনো কোম্পানির প্রশাসক, উনি চাইলে এই এই নির্দেশনা দিতে পারে, এখান থেকে নিতে পারে, তবে কেন আজকে বন্ধের দিনে ভোর পাঁচটায়? তখন ওনাদের কাছে কোনো জবাব ছিল না। পুলিশ আসছে, পুলিশ আসছে, পুলিশ এসে বলছে ওনাদেরকে ছেড়ে দেন। আমরা বলছি যদি প্রশাসক মহোদয় ওনাদেরকে পাঠাই থাকেন তাহলে একটা রিটার্ন দিতে বলেন, অথবা আমাদেরকে জানাইতে বলেন যে উনিই পাঠাইছে, এতটুকু যদি জানাই তাহলে কিন্তু আমরা ওনাদেরকে যেতে দিব। পরে ফাইনালি প্রায় সাড়ে তিন ঘন্টা পরে প্রশাসক মহোদয় ওনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের ফোন ধরছে এবং আমি ওনার সাথে কথা বলছি, জিজ্ঞাসা করলাম আপনি পাঠিয়েছেন? উনি বলছে হ্যাঁ আমি পাঠিয়েছি, সন্দেহ করার কি আছে? আমি বললাম স্যার সন্দেহ তো করি নাই, কিন্তু আপনার মতো একজন বিচক্ষণ ব্যক্তি কিভাবে আসরের মতো বন্ধের দিনে ভোর পাঁচটায় আপনি আপনার প্রতিনিধি পাঠাইতে পারেন সরঞ্জাম নেয়ার জন্য? এটা ছিল সন্দেহের কারণ। তাহলে যে প্রশাসক মহোদয় এইভাবে কোম্পানিকে অচল করে দেওয়ার জন্য ভুল সিদ্ধান্ত নিয়ে যাচ্ছেন, উনি যদি আমাদের দাবি মানে মেনে না নেয়, আট দফা যে দাবি আছে, তাহলে এই কর্ম বিরতি চলতে থাকবে যেটা শান্তিপ্রিয়।